আপনি কি জানেন লেবুর সাথে কি মিশিয়ে মাখলে ত্বকের কালো দাগ দূর হয় ও ত্বক সুন্দর হয়? কোন দেশে একটিও সাপ নেই? কোন দেশে জেল থেকে পালানো কোনো অপরাধ নয়? আমের সাথে কি খেলে মৃত্যু হতে পারে? এরকম আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, পুরো পৃথিবীতে এক সেকেন্ডে কতজন শিশুর জন্ম হয়? 2 জন, 3 জন, 4 জন নাকি 5 জন? সঠিক উত্তর 4 জন। প্রশ্ন, কোন ফল খেলে চোখের জ্যোতি বাড়ে? তাল, মিষ্টি পেঁপে, আতা নাকি আম? সঠিক উত্তর মিষ্টি পেঁপে। প্রশ্ন, আমের সাথে কি খেলে মৃত্যু হতে পারে? কোল্ড ড্রিঙ্কস, জুস, দুধ নাকি টক দই? সঠিক উত্তর কোল্ড ড্রিঙ্কস। প্রশ্ন, কোন দেশে জেল থেকে পালানো কোনো অপরাধ নয়? সুইডেন, অস্ট্রিয়া, জার্মান নাকি ডেনমার্ক? সঠিক উত্তর জার্মান। প্রশ্ন, কোন দেশে একটিও সাপ নেই? গ্রিনল্যান্ড, আইসল্যান্ড, নিউজিল্যান্ড নাকি মাদাগাস্কার? সঠিক উত্তর আইসল্যান্ড। প্রশ্ন, লেবুর সাথে কি মিশিয়ে মাখলে ত্বকের কালো দাগ দূর হয় ও ত্বক সুন্দর হয়? আলুর রস, পেস্ট, মধু নাকি অ্যালোভেরা? সঠিক উত্তর পেস্ট। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।